শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম, হিমপ্রাচীর কাকে বলে। এই যে প্রশ্নটা তোমাদের কখনো কখনো মাধ্যমিক পরীক্ষায় দু নম্বরের আসে কিংবা তিন নম্বরেরও আসে। শুধু যে মাধ্যমিক পরীক্ষায় আসে তাই নয়, তোমাদের স্কুলে যে সামেটিভ পরীক্ষা হবে প্রথম ইউনিট টেস্ট কিংবা তোমাদের যে মাধ্যমিকের আগে টেস্ট পরীক্ষা হবে সেই টেস্ট পরীক্ষাতেও এসে থাকে। তো প্রশ্নটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা ভিভিহি করে রাখো। তো আজকের আমরা এই প্রশ্নটা সম্পর্কে আলোচনা করব, হিমপ্রাচীর কাকে বলে। এটা আমি পুরো তিন নম্বরের ওপর কিংবা দু নম্বরের ওপরও তোমরা লিখতে পারবে। তো তিন অথবা দুই যাই নাম্বারের আসুক না কেন তোমরা লিখতে পারবে, সেই হিসাবে লিখিয়ে দিচ্ছি বা তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি, তোমরা এটা পড়ে নাও এবং খাতায় নোট ডাউন করে নেবে, ঠিক আছে? তো হিমপ্রাচীর কাকে বলে ফার্স্ট আমরা দেখব সংজ্ঞা, তারপরে আমরা দেখব হিমপ্রাচীরের উদাহরণ, তারপরে দেখব আমরা হিমপ্রাচীরের বৈশিষ্ট্য, তারপরে দেখব আমরা হিমপ্রাচীরের আরও যে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেটা। দেখো পরপর করে আসছে তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে তোমাদের দশম শ্রেণীর প্রত্যেকটি বিষয়ের ক্লাস পাওয়ার জন্য আমার চ্যানেল থেকে। দেখো ফার্স্ট সংজ্ঞা, উত্তর আমেরিকার পূর্ব উপকূলে উত্তরমুখী উষ্ণ উপসাগরীয় স্রোতের ঘন নীল জল এবং দক্ষিণমুখী শীতল ল্যাব্রাডর স্রোতের প্রায় সবুজ জলের মধ্যে এমনই এক বিভাজন বহুদূর পর্যন্ত স্পষ্ট দেখা যায়। এই বিভাজন রেখাকে হিমপ্রাচীর বা যাকে ইংলিশে বলা হয় কোল্ড ওয়াল নামে অভিহিত করা হয় বা ডাকা হয়, ঠিক আছে, কোল্ড ওয়াল বলা হয়, বোঝা গেল। তারপর দেখো নেক্সট আমরা পরবর্তীতে এখান থেকে আমরা এতটা সংজ্ঞা দেখলাম, পরবর্তীতে আমরা হিমপ্রাচীরের উদাহরণ দেখছি। হিমপ্রাচীরের উদাহরণ আটলান্টিক মহাসাগরের কানাডা, মার্কিন যুক ও মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর পূর্ব উপকূলে হিমপ্রাচীর অবস্থিত। এখানে গাঢ় নীল উষ্ণ উপসাগরীয় স্রোতের সঙ্গে শীতল ও গাঢ় সবুজ ল্যাব্রাডর স্রোতের মিলনে হিমপ্রাচীর গঠন হয়। বোঝা গেল কোন কোন স্রোতের মিলনে কোন কোন স্রোতের মিলনে কিন্তু হিমপ্রাচীরটা গঠন করা হয়, এখানে স্পষ্ট লেখা রয়েছে। আটলান্টিক মহাসাগরের কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্রের হচ্ছে উত্তর পূর্ব উপকূলে হিমপ্রাচীর অবস্থিত। এবারে এদের অবস্থানটা এখানেই অবস্থান, ঠিক আছে, মানে দেখা যায়। আর এখানে কিভাবে গঠন হয় না, গাঢ় নীল উষ্ণ উপসাগরীয় স্রোতের সঙ্গে শীতল ও গাঢ় সবুজ ল্যাব্রাডর স্রোতের মিলনে হিমপ্রাচীর গঠিত হয় বা গঠন করা গঠন মানে গঠন হয়, ঠিক আছে। এরপর দেখো হিমপ্রাচীরের বৈশিষ্ট্য আসছে। আচ্ছা দেখো হিমপ্রাচীরের বৈশিষ্ট্য দেখো কি বলা রয়েছে। এক, এটি হলো সম্পূর্ণ বিপরীতধর্মী ও বিপরীতমুখী দুই স্রোতের মিলন, মানে উষ্ণ আর শীতল স্রোতের মিলন, ঠিক আছে, এর মিলনস্থলেই হিমপ্রাচীরটা গঠন হয়, এই জন্যই এরকম লেখা রয়েছে। দ্বিতীয় নম্বর দেখো, দুটি সমুদ্র স্রোতের মিলনে, হওয়ার ফলে এখানে দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজ করে। তাহলে কী হলো? উষ্ণ স্রোত আর শীতল স্রোত মিলন হচ্ছে, তার ফলে কি হচ্ছে না দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজ করছে এই স্থানটায়। হিমপ্রাচীর উষ্ণ নীল জলের নিচে শীতল সবুজ জলের স্পষ্ট সীমারেখা তৈরি হয়। মানে দুটো যে জল মিশছে, মানে একটা উষ্ণ জল আর একটা শীতল জল যে মিশছে, তার তলায় কিন্তু স্পষ্ট একটা সীমারেখা তৈরি হচ্ছে, যেটা কিন্তু হিমপ্রাচীর বলা হচ্ছে আর কি। সীমারেখাটা দেখা যায়, চোখে অনুভূত হয় আমাদের। দুটি স্রোতের মিলনের ফলে একটি মগ্নচড়া সৃষ্টির সহায়ক হয়। তারপরে দেখো, হিমপ্রাচীর এর প্রাচীর শব্দটি দুটি স্রোতের উচ্চতার পার্থক্যকে না বুঝিয়ে দুই স্রোতের রঙের তারতম্যকে বোঝানো হয়। তাহলে এক্ষেত্রে আমরা প্রাচীর মানে কি বুঝি না, আমাদের বাড়ির চারপাশে একটা উঁচু করে আমাদের অনেকের বাড়ির পাশে প্রাচীর দেখা যায়, এ প্রাচীর সে প্রাচীর নয়। এখানে প্রাচীর শব্দটা যেটা ব্যবহার করা হয়েছে, দুটো যে জল মিলিত হচ্ছে, অর্থাৎ উষ্ণ জল আর শীতল জল, এই যে উষ্ণ জল আর শীতল জল যে মিলিত হচ্ছে, অর্থাৎ উষ্ণ স্রোত আর শীতল স্রোত দুটি যে মিলিত হচ্ছে, তার যে উচ্চতার পার্থক্য, মানে জলের একটা হাইট থাকে তো, সেই জলের হাইটকে না বুঝিয়ে দুই যে স্রোতের রং, সেই রঙের যে তারতম্য, সেই রঙের তারতম্যকে বোঝানো হয়েছে। অর্থাৎ এখানে প্রাচীর শব্দের অর্থ রঙের তারতম্য। তারপরে দেখো, হিমপ্রাচীরের তাপমাত্রা দশ ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে হিমপ্রাচীরের তাপমাত্রা কত থাকে? দশ ডিগ্রি সেন্টিগ্রেড বা সেলসিয়াস। এরপর দেখো আমরা হিমপ্রাচীরের প্রভাব সম্পর্কে আলোচনা করব। হিমপ্রাচীর উষ্ণ স্রোতের জন্য শীতল স্রোতবাহিত হিমশৈলগুলি গড়ে ওঠে। তাহলে হিমপ্রাচীর কীভাবে গঠন হয়? হিমপ্রাচীর উষ্ণ স্রোতের জন্য শীতল স্রোত হিমশৈলগুলি গড়ে ওঠে, শীতল স্রোতের হিমশৈলগুলো। আচ্ছা, দ্বিতীয় নম্বর দেখো কী প্রভাব হয়। এখানে উষ্ণ ও শীতল স্রোতের মিলনের ফলে ঝড়ঝঞ্ঝা ও কুয়াশার সৃষ্টি হয়। তাহলে দুর্যোগপূর্ণ যে আবহাওয়াটা বিরাজ করে, সেই দুর্যোগপূর্ণ আবহাওয়াগুলো কি কি? দেখো, এখানে উষ্ণ ও শীতল স্রোত মিলিত হচ্ছে, যার ফলে কি হিমপ্রাচীরটা গঠিত হচ্ছে। তার ফলে কি হচ্ছে, ওই যে মিলনস্থলে আমি একটু আগে তোমাদেরকে বলেছিলাম দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয়, সেই দুর্যোগপূর্ণ আবহাওয়াগুলো হলো ঝড়ঝঞ্ঝা, অর্থাৎ বজ্র, বৃষ্টি, ঝড় এগুলো এবং ঘন কুয়াশা, ঠিক আছে, এটার সৃষ্টি হয়। তো এটাই হচ্ছে দুর্যোগপূর্ণ আবহাওয়া, যার জন্য জাহাজ চলাচলে অসুবিধা হয়। আচ্ছা, এই স্থান দিয়ে কিন্তু বড় বড় পণ্যবাহী জাহাজ চলাচল করে, সেগুলো চলাচলে অসুবিধা হয়। হিমপ্রাচীরের ফলে পৃথিবীর বিখ্যাত মগ্নচড়া সৃষ্টি হয়েছে, যেমন Georges Bank, Grand Bank, মানে রকফল ব্যাংক এগুলো। তাহলে পৃথিবীর বৃহত্তম মগ্নচড়াগুলোর উদাহরণ তোমাকে যদি বলে এক নম্বরে লিখতে, মানে পরীক্ষায় প্রশ্ন উত্তর আসে, কি বলবে না Georges Bank, Grand Bank, Rockfall Bank ইত্যাদি। তারপর দেখো নেক্সট আমরা মগ্ন চড়া অঞ্চলে প্রচুর প্লাঙ্কটনের সৃষ্টি হয়, যার ফলে সামুদ্রিক মৎস্যের আগমন ঘটে ও মৎস্যকেন্দ্র গড়ে ওঠে। ঠিক আছে, তাহলে কি হলো না মগ্নচড়া অঞ্চলে প্রচুর প্লাঙ্কটন সৃষ্টি হয়, যার ফলে কি হচ্ছে না প্রচুর যে সামুদ্রিক মৎস্য তার কিন্তু আগমন হয়, মানে অন্য জায়গা থেকে এখানে চলে আসে এবং মৎস্য কেন্দ্র একটা গড়ে ওঠে। ঠিক আছে, ওই স্থানে একটা মৎস্য কেন্দ্র বিরাজ করে ওই, ঠিক আছে। তো এইটাই বলা রয়েছে। এই ছিল টোটাল তোমাদের এই প্রশ্নটার উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদেরকে আমি পড়ালাম, তোমাদের নোটস দিলাম। তো এইরকমই আমাদের চ্যানেলে সমস্ত বিষয়ের ক্লাস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন যেটা রয়েছে ওটাকে অল অপশানে সেভ রাখবে। তোমরা কলেজ পর্যন্ত ভূগোল এবং অন্যান্য সমস্ত বিষয়ের ক্লাস পাবে আমাদের চ্যানেল থেকে। তো অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে। আজকের অবধি সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, যেতে যেতে বলে দিই, তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় সমস্ত দু নাম্বার, তিন নাম্বার, এক নাম্বার তার যে প্রশ্ন এবং উত্তর এরকম আলোচনা করা হচ্ছে একটা একটা করে। তো সমস্ত ক্লাসগুলো দেখো আলাদা আলাদাভাবে প্লেলিস্ট তৈরি করা রয়েছে। দু নাম্বারের একটা প্লেলিস্ট, তিন নাম্বারের একটা প্লেলিস্ট, এক নাম্বারের একটা প্লেলিস্ট, পাঁচ নাম্বার প্রশ্ন উত্তরের একটা প্লেলিস্ট। প্লেলিস্ট লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশানে বা প্রত্যেকটি ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আজ এই অবধি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থেকো।